জীবন দিয়ে আমি ভালোবাসি তোমাকে, এখন বাঁচাও।
ভাই, এই সেই মালটা সেখানে আমার বোনের সাথে প্রেম করে।
এটা?
হ্যাঁ।
এই শোন,
ভাই,
তুই নাকি আমার বোনের পিছে পিছে ঘুরিস? হ্যাঁ, আমার বোনের সাথে তুই প্রেম করিস? এই কথা বল।
মানে
এই মানে মানে বাদ দে। এই রে ধর, মার একে মার।
তুমি দূরে গেলে প্রাণটা যাবে উড়িয়া।
শরীফের ভাই না?
নিঃশ্বাস
তাই তো দেখতেছি এটা শরীফের ভাই।
জানে এই দুনিয়া, প্রিয়া আমার প্রিয়া।
আমার শরীফ।
আরে হ্যাঁ বল, কি হয়েছে?
তো ভাই তো মারতেছে লোকজন, ওখানে দেখতেছি আমি। কই তুই?
কোথায় কোথায়? আমি যাইতেছি, কোথায় কোথায় মারতেছে?
এই স্কুলের মাঠে, তাতে তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি, ফোন রাখ, ফোন থাক।
ঠিক আছে।
আরে বন্ধু, কি হয়েছে? আরে আমার ভাইখানি মারতেছে, তাড়াতাড়ি আয়, বল তো দেখি।
এ ওর ভাই আসতে দে, দৌড়া।
আরে কি হয়েছে, কি হয়েছে?
কি জন্য মারলো তোকে?
আগে বসা, আগে বসা, বসা, আগে বসা। আরে এদের কি হয়েছে, কি হয়েছে? কিছু না ওরা।
আমি ওর বোনের পিছে পিছে ঘুরি, ওর বোনকে ভালো লাগে, সেই জন্য ওরা আমাকে মারছে।
আচ্ছা শরীফ, এক কাজ কর, তুই এখানে ডাক্তার কাছে যা, আমি দেখতেছি বিষয়টা।
ঠিক আছে, ঠিক আছে।
বাসায় গিয়ে কল this.
আচ্ছা ঠিক আছে।
ইস রে, আমার মারছে রে, প্রতিশোধ নিতেই হবে। এই চল, ওকে গিয়ে মারবো আজকে।
ভাই, এখন কিছু করা যাবে না।
কি হয়েছে?
ওর সাথে ছেলেটাকে আগে কিনে নেওয়া লাগবে, তারপরে ওর সাথে ছেলে দিয়ে আমরা ওকে মারবো।
না, আজকে ওকে মারবো, চলো।
না ভাই, নাইম যেটা বলছে ওটাই ঠিক।
আচ্ছা এই কথাই থাক, কত টাকা লাগে ওর বন্ধুকে কেন আগে, তারপর ওকে মারবো। কথা কি বুঝতে পারছিস?
হ্যাঁ ভাই।
আচ্ছা
ভাই বসুন।
হ্যালো শরীফ।
আরে হ্যাঁ বল।
হ্যাঁ, তোর ভাইয়ের এখন কি অবস্থা?
আরে এই যে ডাক্তারের কাছ থেকে বাসায় নিয়ে যেতেছি।
ও, কি কি সমস্যা হয়েছে?
আরে আর কোশ না, এই যে মাথাটা ফেটে গেছে আর হাতটা ভেঙে গেছে।
ও আচ্ছা, ওকে নিয়ে একটু আড্ডা জায়গা আয় তো, আমি একটু দেখি কি সমস্যা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আয়, আমি যাইতেছি ওকে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, তুই আয়।
আরে আরে সাবধানে দেখো, সাবধানে তুই। আরে কই তুই?
হ্যাঁ আসতেছি আসতেছি, আর 1 মিনিট লাগবে।
আরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে, ওখানে থাক।
আরে এত সময় লাগে আসতে?
আর আমি একটু দোকানে আসছিলাম, এই জন্য একটু দেরি হলো।
ওই শুয়ে থাকতো।
তো এই অবস্থা। আচ্ছা এক কাজ কর, তুই একে বাসায় নিয়ে যা, একে রেস্ট নে, কালকে দেখা যাবে কি হয়, বাকি হিসাব নিকাশ কালকে হবে।
ঠিক আছে, ধর একটু, ধর ধর।
Hello Shamim,
হ্যাঁ বলো।
কই তুই?
এই তো একটু বাইরে।
তোর মা খুব অসুস্থ, আমি নিয়ে হাসপাতালে যাচ্ছি, তাড়াতাড়ি হাসপাতালে আয়।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তাড়াতাড়ি আয়।
আচ্ছা আচ্ছা ডাক্তার সাহেব, আমার মায়ের কি হয়েছে?
আমরা আপনার মায়ের পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম আপনার মায়ের প্রাইমারি স্প্লিন ক্যান্সার হয়েছে। এটি এখনো ফার্স্ট স্টেজে আছে। দ্রুত অপারেশন করলে আপনার মাকে বাঁচানো যাবে।
কত টাকার মতো লাগতে পারে?
সর্বমোট 3 লক্ষ টাকা লাগে।
এখানে কোনো রিপোর্টের ভুল হয়নি তো? শুধু চেক করে দেখতে।
আমাদের হসপিটালে আমরা খুব যত্ন সহকারে রিপোর্ট গুলো করে থাকি, যার কারণে আমাদের রিপোর্টে কোনো প্রকার ভুল হওয়ার সম্ভাবনা নাই। আপনি যদি এখন আমাদের এখানে অপারেশন করে নেন, তাহলে খুব দ্রুত অপারেশন করে নেন, এতে আপনার মায়ের জন্য সুবিধা হবে, আপনার মা পরিপূর্ণভাবে সুস্থ হবে। যদি আপনি আপনার মাকে বাঁচাতে চান তাহলে আপনি 3 লক্ষ টাকা আমাদের ক্যাশ কাউন্টারে জমা করুন, আমরা আপনার মায়ের অপারেশন করব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি একটু দ্রুত চেষ্টা করেন, আমি টাকাটার ব্যবস্থা করতেছি।
ঠিক আছে।
হ্যালো বন্ধু।
হ্যাঁ বল।
ওই তুই?
এই আটটা জায়গায় যেতেছি।
আয়, আমিও আড্ডা জায়গায় আসতেছি।
আচ্ছা আমি আসছি প্রায়, তুই তাড়াতাড়ি আয়।
আচ্ছা তাড়াতাড়ি আয়।
আরে বন্ধু কই তুই?
এই বন্ধু আসছি, দাঁড়া একটু 2 মিনিট।
আচ্ছা আয়, তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে।
কিরে এত সময় লাগাচ্ছে?
অবস্থা।
আমি তো একটু ঠিক আছে। মন খারাপ নাকি?
হ্যাঁ একটু রে, তুই তো জানিস আমার বাবা নেই, তার মধ্যে মা অসুস্থ হয়েছিল, হাসপাতালে নিয়ে গেছিলাম, তো ডাক্তার বললো তার নাকি ব্লাড ক্যান্সার ধরা পড়েছে, ওই জন্য 3 লাখ টাকা লাগবে চিকিৎসা করার, ওই জন্য আর কি খুব মন খারাপ। আর কি করবো বুঝতেছি না। তুই জানিস আমার বাবা নাই, আর এই মুহূর্তে এতগুলো টাকা কে দিবে আমাকে সেটাও ভেবে পাচ্ছি না, বা আমি কি করবো সেটাও ভেবে পাচ্ছি না।
আচ্ছা, ঠিক আছে, মন খারাপ করিস না, আমি তো আছি নাকি। বিকেলবেলা এখানে আসিস, আমি বাড়ি যাই, দিয়ে দেখি টাকার ব্যবস্থা করি। ঠিক আছে, গোড়া কত টাকা দিতে পারি।
আচ্ছা ঠিক আছে।
মন খারাপ করিস না, চল। ঠিক আছে, মন খারাপ করে হতে পারি, ঠিক আছে।
কিরে, ওকে মারার বিষয় নিয়ে কি ভাবলি?
ভাই এখনো কথা বলিনি, বিকেল বেলা কথা বলবো।
ও, ওকে যত দ্রুত সম্ভব ওর একটা বন্ধুকে হাত করতে হবে আমাদের।
আচ্ছা ভাই,
এই তাহলে তোরা থাক, আমার বাসায় একটু কাজ আছে। আর তোরা যত দ্রুত সম্ভব ওর বন্ধুকে হাত করে নে, আমি একটু যাই বাড়িতে।
চলেন ভাই আমরা যাবো।
তোরা থাক, আমি যাই, যত দ্রুত সম্ভব তোরা ওকে ম্যানেজ কর।
আচ্ছা ভাই যান।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বন্ধু বল।
ওই তুই
এই তো বন্ধু বাসায় আছি।
ও, এই 8টা টাকা তো তোর ওই টাকার ব্যবস্থাটা করে এলাম তো, আয় এখানে আয়।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই ওখানে থাক, আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা।
আরে বন্ধু।
আরে তোকে বললাম না তোর মায়ের চিকিৎসার জন্য 3 লাখ টাকা দেবো।
হ্যাঁ,
আমার ওই যে বাবা আমার বাইক কেনার টাকা দিয়েছিল, সেটা আমি ব্যাংকে রেখে এসেছি, এনে এখানে গিয়ে দিবি তো এই 3 লাখ টাকা দিবি।
তোকে অসংখ্য ধন্যবাদ বন্ধু।
আচ্ছা ঠিক আছে, দেরি করিস না, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, কি হয় না হয় আমি জানাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে দেখ। আসলে বন্ধু তোকে কি বলে যে ধন্যবাদ দেবো সেটা বলার ভাষা আমার নেই। আসলে আমার ছোটবেলায় বাবা মা আছে, যার কারণে এই টাকাটা আমি সেটা আমার খুব সমস্যা হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, বড় এখন সময় নেই, তুই হাসপাতালে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, বিকেল বেলা দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
ডাক্তার সাহেব, আমি ক্যাশ কাউন্টারে সমস্ত টাকা দিয়ে দিয়েছি, আমার মায়ের যত দ্রুত সম্ভব অপারেশনের ব্যবস্থা করা।
ঠিক আছে, আমরা আপনার মায়ের অপারেশন শুরু করতেছি, একটু পরে আপনার মাকে আমরা অপারেশন থিয়েটারে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ডাক্তার সাহেব, আমার মায়ের এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনার মায়ের অপারেশন সাকসেসফুল। আপনার মাকে 14 দিন পরে নিয়ে যাবে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Hello Shamim ভাই।
হ্যাঁ বলো,
আমার সাথে একটু দেখা করা লাগবে।
কোথায় আছো তুমি?
আমি ভাড়ার মধ্যে আছি।
আচ্ছা ঠিক আছে, তুমি ওখানে থাকো, আসতেছি আমি।
আচ্ছা আসেন।
আচ্ছা হ্যাঁ এসেছি, কি হয়েছে বলো?
ভাই বসেন।
কি হয়েছে বলো?
ভাই এক মিনিট দাঁড়ান, আমাদের ভাই আসতেছে।
আচ্ছা ঠিক আছে।
এটা কি ওর বন্ধু?
হ্যাঁ ভাই, কি বলবো বলো?
কথা আমার একটাই, তোমার বন্ধুকে তোমার নিজের হাত দিয়ে খুন করতে হবে। যত টাকা লাগে আমি দেবো।
না ভাই, আমি এটা পারবো না।
তোমার কত টাকা লাগবে বলো?
না ভাই, ও আমার অনেক সাহায্য করেছে, আমার বিপদে পাশে ছিল ভাই, আমি এটা করতে পারবো না।
তোমাকে 5 লাখ টাকা দেবো, একবার ভেবে দেখো।
না ভাই, এই কাজটা আমি করতে পারবো না।
আরেকবার ভাবো, এই 5 লাখ টাকা হলে তোমার লাইফ সেটেল হয়ে যাবে।
না ভাই, সামান্য 5 লাখ টাকার জন্য আমি আমার বন্ধুকে খুন করতে পারবো না।
তো কত টাকা চাস? 7 লাখ দেবো।
না ভাই, আমি করতে পারবো না।
8 লাখ?
না ভাই।
10 লাখ টাকা দেবো, তুমি এই কাজটা করতেই হবে। একবার ভেবে দেখ ভালো মতো।
আচ্ছা ভাই ঠিক আছে, তোমার ডিল কনফার্ম। কোথায় আনতে হবে বলো?
ওই যে সামনে একটা পুকুর আছে না, ওই পুকুরের সাইডে একটা ভাড়া আছে, ওই ভাড়ায় নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে,
তাহলে কথা ওটাই রাখিল।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, বিকেলে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে। হ্যালো বন্ধু।
হ্যাঁ বল।
কই তুই?
এই তো জমিতে কাজ করতেছি।
একটু কষ্ট করে ভাড়া আয় তো, একটা কাজ আছে, আমি ভাড়ার সামনে আছি, তাড়াতাড়ি আয়।
কেন যেতেই হবে?
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
এটারে কথা বললো কি এলা এই একটু ফোন দেই। আচ্ছা কি এটাই মনে হয়, একটু দেখে আসি আমি। আরে কি এমন কাজ তার জন্য এখানে রাখলি?
বুঝেছিস?
হ্যাঁ
চল একটা জায়গায় যাই।
কোথায়?
সামনে চল।
আচ্ছা ঠিক আছে, এখানে একটু দাঁড়া, একটা কাজ আছে তো।
কেউ আসবে নাকি?
হ্যাঁ, একজন আসবে।
বন্ধু, এটা তারাই না? আর আমার ছোট ভাইকে মারছিল।
হ্যাঁ, এরা তারাই।
আরে বন্ধু, এরা এখানে কেন? আর আমাকে কেন এখানে ডেকেছিস?
কাজ আছে, এত প্রশ্ন করার সময় এখন না। তোদের জিনিস আমি বুঝে দিলাম, তোরা কাজ কর।
এই, ওকে এতগুলো টাকা দিলাম, তোর কাজ তুই কর, আমরা একে মারতে পারবো না। ধর চাকু নে, এদিকে ধর।
আরে বন্ধু, কি হয়েছে? আমি কিন্তু কিছু বুঝতেছি না।
আরে বন্ধু, ধৈর্য ধর, ধৈর্য ধর, সবই বুঝবি। না ভাই, আমি খুন করতে পারবো না, তোদের কাজ তোরাই কর।
রে, তোরা কি শুরু করছিস? বন্ধু।
হ্যাঁ বল।
তুই এটা করতে পারলি?
আমি টাকার জন্য সবকিছু করতে পারি, শুধু তোকে না, তোর পুরো পরিবারকে শেষ করতে পারবো।
তোকে কত বিশ্বাস করেছিলাম, তুই এটা করতে পারলি?
ভাই, আমার কাজ শেষ, আমি পুরো ফিনিশিং করে দিয়েছি, এবার আমার টাকা দাও।
টাকা তোমার অ্যাকাউন্টে চলে গেছে, দেখো চেক করো।
আমার হাতে তো রক্ত ভাই, একটু ফোনটা বের করো তো। হ্যাঁ, টাকা এসেছে।
চলো, আমাদের কাজ শেষ।
এই যে পুরানো।
চাইলে আপনি আমাদের সাথে কাজ করতে পারিস।
হ্যাঁ, আমি কাজ করবো, সমস্যা নেই। আচ্ছা, কিন্তু টাকা ঠিক মতো দিতে হবে। তাহলে ঠিক আছে ভাই, আমি আপনার দলে কাজ করবো।